কিশোর কুমারের স্মৃতিচারণায় তার বড় পুত্র অমিত কুমার। রেডিওতে প্রথম গাইবার অভিজ্ঞতা বাবার খুব সুখের হয়নি। বাবা নিজেই খুব মজা করে বলতেন সে কথা। তখন তার বয়স 10 কি 12। গুনগুন করে অল্প স্বল্প গান করেন। তাই দেখে দাদামণি অর্থাৎ আমার জ্যাঠামশাই অশোক কুমার বাবাকে পাঠিয়েছিলেন অল ইন্ডিয়া রেডিওতে শিশুমহল জাতীয় এক অনুষ্ঠানের জন্য অডিশন টেস্ট দিতে। বাবার একদমই ইচ্ছে ছিল না। গিয়ে সেখানকার সব ব্যাপার স্যাপার দেখে তো বাবা ঘাবড়ে গিয়ে ভেউ ভেউ করে কাঁদতে শুরু করে দিলেন। অডিশন টেস্টের দায়িত্বে তখন সুরকার মদন মোহন। শেষে অনেক বুঝিয়ে বাবাকে ঠান্ডা করা হলো। পরে গানও করলেন তিনি। বাবার সঙ্গে সেই অনুষ্ঠানে তবলা বাজিয়েছিলেন রাজ কাপুর। এই ঘটনাটা বাবা প্রায়ই বলতেন আমাদের। আমাদের বাড়িতে সুমিতের জন্মদিন উপলক্ষে যে পার্টি হতো তার ভিডিও ক্যাসেটটা আছে। সঞ্জীব কুমার, রাজ কাপুর এবং ইন্ডাস্ট্রির অনেকেই এসেছেন অনেকবার। ওই ক্যাসেটের মধ্যেই রাজ কাপুর বাবার গলা জড়িয়ে ধরে বলছেন, তুমি তো বাপু হিমালয়, গান করছো, ছবি করছো, সুর দিচ্ছ, গান লিখছো, তুমি তো হিমালয়ের মতোই। আর একটা ঘটনার কথা এই প্রসঙ্গে বলতে হয়, যে স্মরণীয় মুহূর্তেও বাবার সঙ্গে ছিলেন রাজ কাপুর। পথের পাঁচালী যখন রিলিজ করে বাবা তখন মাদ্রাজে, এভিএস স্টুডিওর একটা ফ্লোরে তখন শুটিং চলছে ভাই ভাই ছবি। বাবা আর জ্যাঠা দুজনেই ছিলেন সেই ছবিটায়। পাশের ফ্লোরে শুটিং হচ্ছে চোরি চোরি ছবির। সেখানে উপস্থিত সুপারহিট জুটি রাজ কাপুর নার্গিস। Kishore কুমার, রাজ কাপুর সবাই দল বেঁধে গিয়েছিলেন পথের পাঁচালী দেখতে। পরের দিন এমন অবস্থা হলো রাজ কাপুর শুটিং বন্ধ করে দিলেন। বাবাকে পাশে বসিয়ে বারবারই বলতে লাগলেন, কী সব ছবি আমরা করছি, দেখো কোথা থেকে একটা মানুষ এসে আমাদের চোখ খুলে দিয়ে গেল। দাদুর অর্থাৎ সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ছবির কাজ তখন অর্থ সংকটে বন্ধ। তখন কিশোর কুমার 5 বা 10 হাজার টাকা দিয়ে সাহায্য করেছিলেন। এরকম একটা কাজের সঙ্গে যুক্ত থাকতে পারার গর্ব কিশোর কুমারের সারা জীবন ছিল। জীবনে দুটো ছবির কথা কিশোর কুমার বলতেন। 14 বার করে দেখেছিলেন দুটো ছবি, একটা হলো পথের পাঁচালী, অন্যটা ওয়াটারলু ব্রিজ। দাদুর প্রতি অর্থাৎ সত্যজিৎ রায়ের প্রতি কিশোর কুমারের অগাধ শ্রদ্ধা ছিল সারা জীবন। আমার দাদু রাশভারী ছিলেন বলে বেশ একটু ভয়ই পেতাম। বাবার ওসবের বালাই ছিল না। প্যারাডাইস সিনেমা হলে দুর্গাগণ কি ছাউমে মুক্তি পাবার পর সত্যজিৎ রায় দেখে গেলেন। পরের দিন পুরো ইউনিট নিয়ে বাবা গেলেন নিউ থিয়েটার স্টুডিওতে। কাপুরুষ মহাপুরুষের শুটিং চলছে তখন। বাবা সেটে ঢুকেই বললেন, মানিক মামা, তোমাকে নিয়ে এবার আমি একটা ছবি করব। আমি থাকবো ক্যামেরার পিছনে, তুমি থাকবে সামনে। শর্ত একটাই, তোমাকে হাফ প্যান্ট পরে অভিনয় করতে হবে। সেই শুনে সত্যজিৎ রায়ের কি হাসি, এখনও যেন কানে বাজে। আর একবার, তখনও পথের পাঁচালী মুক্তি পায়নি, বাবা ফিরছেন। হাওড়া স্টেশনে বাবাকে সি অফ করতে এসেছেন সত্যজিৎ রায়।
সেদিন যে কোনো কারণেই হোক বিমল রায় স্টেশনে উপস্থিত ছিলেন। বিমল রায়ের তখন বিরাট দাপট। স্টেশনে তাকে ঘিরে লোকজন। পাজামা পাঞ্জাবি পরে দাদু এসেছিলেন স্টেশনে। ভিড় দেখে দূর থেকে হাত দেখিয়ে চলে যাচ্ছিলেন। বাবা গিয়ে তাকে ডেকে এনে আলাপ করিয়ে দেন বিমল রায়ের সঙ্গে। বাবা পরে বলতেন, কে ভেবেছিল এক বছর পরই মানিক মামা বিশ্বজয় করবেন। যে কয়েকজন মাত্র মানুষ সম্পর্কে কথা বলতে গিয়ে দেখেছি কিশোর কুমার বিহ্বল হয়ে পড়তেন, দাদু অর্থাৎ সত্যজিৎ রায় তাদের মধ্যে অন্যতম। বাবা অন্ধভক্ত ছিলেন কে এল সাইগালের। তার গানের সব রেকর্ড তিনি সংগ্রহ করেছিলেন। কোন গানটা গাইতে গিয়ে সাইগাল কোথায় নিঃশ্বাস নিয়েছেন সবই তার মুখস্থ। ক্লাসিক্যাল গানের ফর্মাল ট্রেনিং কিশোর কুমারের ছিল না, কিন্তু শুনে শুনে তার শেখা হয়ে গিয়েছিল। বড়ে গুলাম আলী খান, আব্দুল করিম খান, বিলায়েত খান সাহেবের রেকর্ড চালিয়ে ঘন্টার পর ঘন্টা শুনতেন কিশোর কুমার। সে সময়ে চোখের দিকে তাকালেই বুঝতে পারতাম উনি এখন অন্য জগতের মানুষ। আমাকে বলতেন, তোমার সামনের লোকটা কিছু নয়, এইটা মনে রেখে গাইবে, আত্মবিশ্বাস বাড়বে। বাবা নিজে শীর্ষে পৌঁছেই আমাকে এসব বলতেন, কিন্তু আমি ভাবি ওনার মতন লোকের কথা। সিংহরাশির মানুষ ছিলেন। বুড়ো আঙুলটা থামস আপের কায়দায় দেখিয়ে বলতেন, দেখো আমার আঙুলটা কেমন সিধে। কোনো শাসনে বাবাকে বেঁধে রাখা বোধহয় অসম্ভব ছিল। কিন্তু জ্যাঠার কথা দেখেছি অমান্য করতেন না। জ্যাঠা আর আমার বাবার বয়সের তফাৎ প্রায় 19 বছরের। ছোটবেলা থেকেই দাদামণি বাবার আদর্শ। এই জ্যাঠাই কিন্তু বাবাকে গান গাইতে দেননি, গান তার পছন্দ না হওয়ায়। সেই যে বাবার একটা রাগ চেপে গেল, শেষ পর্যন্ত গায়ক হয়ে প্রমাণ করেই ছাড়লেন। বাবা বলতেন, দাদামণির ডিসকারেজমেন্ট আমার এনকারেজমেন্টের কাজ করে। সুরকার খেমচাঁদ প্রকাশ প্রথম প্লেব্যাকের সুযোগ দেন কিশোর কুমারকে জিদ্দি চলচ্চিত্রে। গানটা ছিল মারন কি দুয়ারে কি মাঙ্গু। খেমচাঁদ প্রকাশজি সে কারণেই বাবাকে ডাকতেন গুরুজি বলে। আমাদের এক আত্মীয় অরুণ কুমার, বাবা তার কাছ থেকে অনেক কিছু শিখেছেন। খুব শ্রদ্ধা করতেন মদন মোহনজিকে, শচীন দেব বর্মনকেও। 74 সাল নাগাদ দেখেছি শচীন কর্তা তখন কারো বাড়ি যেতেন না গান শেখাতে। ভোরবেলা নিজে গাড়ি ড্রাইভ করে আসতেন জুহুতে, সমুদ্রের ধারে মর্নিং ওয়াক সেরে আমাদের বাড়ি আসতেন। গাড়ির হর্ন শুনলেই বাবা বলতেন, ওরে কর্তা এসে গেছে রে, শিগগির চা কর। চায়ের টেবিলে চলতো গান নিয়ে আলোচনা। আরও একটা মজাদার ব্যাপার ছিল শচীন দেব বর্মনের। পরের রেকর্ডিং হয়তো এক মাস পর উনি ফোন করতেন। প্রথম প্রশ্ন, কে কিশোর? বাবা হয়তো বললেন, বলো শচীনদা কী ব্যাপার? বাবার কথা শেষ হওয়ার আগেই লাইন কেটে যেত। বাবা আবার ফোন করে কথা বলতেন, কি ব্যাপার শচীনদা ফোন করলেন অথচ কোনো কথা না বলে লাইনটা কেটে দিলেন? শচীনকর্তা জবাব দিতেন, আরে তোমার গলা কেমন আছে সেটাই দেখছিলাম। জ্যাঠার পিড়াপিড়িতেই বাবা অভিনয় জগতে আসেন। আসার আগের ঘটনাটাও খুব মজার। বোম্বে টকিজে জিদ্দি ছবি শুটিং চলছে। একটা দৃশ্যের জন্য অভিনেতা দরকার। হাতের কাছেই ছিলেন কিশোর কুমার।
জ্যাঠা ও অন্যান্যরা মিলে কিশোর কুমারকে অভিনয়ের জন্য মনোনীত করলেন। মালির একটা ছোট্ট ভূমিকা। চাকরানির সঙ্গে বাড়ির কর্তার ছেলের ভাবসাব দেখে সে মন্তব্য করবে, ছ্যা ছ্যা, কি যাচ্ছাতাই গোছের ব্যাপার হচ্ছে। সকলে পিড়াপিড়ি করলে রাজি হলেন কিশোর কুমার। শট নেওয়া শুরু। শট নেওয়া শুরু হতেই তিনি এমন ইনভলভ হয়ে গেলেন যে সত্যি একটা বাজে কথা বলে ফেললেন। কাট কাট বলে পরিচালক তো ছুটে এলেন, বাবাকে বোঝাতে লাগলেন, কিন্তু আবার শট দিতে হবে শুনে বাবা এক দৌড় লাগালেন। সবাই তাকে ধরতে ছুটছে, বাবা উধাও। পরে অবশ্য শটটা আবার দিয়েছিলেন। এরপর নায়ক হিসাবে কিশোর কুমার প্রথম অভিনয় করলেন ফণী মজুমদার পরিচালিত আন্দোলন ছবিতে। বাংলায় লুকোচুরি কিশোর ফিল্মসের প্রথম ছবি। ইনকাম ট্যাক্সের হাত থেকে রেহাই পেতে কিশোর কুমার ছবিটি করতে চেয়েছিলেন। ফ্লপ করার বদলে সেটা এমন সুপারহিট হলো যে তখন আর আরেক সমস্যা এসে দাঁড়ালো। শোনা যায় লুকোচুরির সাফল্যের পরই গৌরীকুঞ্জ বানানোর কাজে হাত দিয়েছিলেন কিশোর কুমার। আমার ঠাকুমার নাম গৌরী, ঠাকুরদাদা কুঞ্জলাল গাঙ্গুলি, তার থেকে এ বাড়ির নামকরণ করেন গৌরীকুঞ্জ। খান্ডোয়ার বাড়ির নামও গৌরীকুঞ্জ। বাবার এমন একটা ইমেজ হয়ে গিয়েছিল যে অনেক সময় সেটা বজায় রাখার জন্য নানা রকম মজার কাণ্ড করতেন, মজাও পেতেন, কিন্তু তার ভেতরে আরেকটা মানুষ সমান্তরালভাবে কাজ করত, যার পছন্দ ছিল অখণ্ড নির্জনতা। ভালোবাসতেন পাহাড়, ভীষণ দুর্বলতা ছিল খান্ডোয়ার জন্য। বোম্বাই আসতেই চাননি, স্কুল মাস্টার হয়েই খান্ডোয়ায় জীবন কাটাবেন ভেবেছিলেন। পিতা ছিলেন শিব ভক্ত, ভক্তির বাড়াবাড়ি কিন্তু তাদের একেবারেই ছিল না। একবার বাবার ইচ্ছে হলো বাড়িতে শিব মন্দির প্রতিষ্ঠা করবেন। দাদামণি অশোক কুমার বললেন, বাড়িতে মন্দির করলে লোকজন আসবে, তুই তো আবার লোক এড়িয়ে চলিস, যা করবি ভেবেচিন্তে কর। বাবা পিছিয়ে গেলেন। 4 বছর হলো আমরা সেই মন্দির প্রতিষ্ঠা করেছি। প্রতি সোমবার বড় করে পুজো হয়। বাবা কোনোদিনই খুব একটা সোশ্যাল ছিলেন না। ফিল্মি পার্টিতে কদাচিৎ যেতেন। 8:30টায় ডিনার আর 10টার মধ্যে ঘুম। ভোরবেলা উঠতেন 5:45টায়। আমি লেট নাইট করে ফিরলে মুখে কিছু না বললেও বুঝতাম এটা তার পছন্দ নয়। বাবা সন্ধ্যার পর কাজ করা পছন্দ করতেন না, গলার রেস্ট দরকার বলতেন। ফাংশন থাকলে সকল নিয়মের বদল হতো। নিজে ধূমপান বা মদ পছন্দ করতেন না, যে কারণে এ বাড়িতে মদ ঢুকতো না। আমার 25 বছরের জন্মদিন উপলক্ষে বাবা গৌরীকুঞ্জে যে পার্টি দেন, সেদিনই সরকারিভাবে এ বাড়িতে মদ প্রবেশ করে। বাবা জানতেন হুইস্কি আর সিগারেট দুই আমার খুব প্রিয়। আমাকে কিছু বলতেন না, লিনাজিকে বলতেন শুনেছি, অমিত ওই জিনিস দুটো ছাড়তে পারলে ও অনেক দূরে এগোতে পারবে। কখনো আমাকে খুব কড়া শাসন করেননি কিশোর কুমার। আবার যদি ওর থেকে সরে যাই সেরকম একটা ভয়ও ছিল তার। আমি বাবা মাকে একসঙ্গে পেয়েছি মাত্র 7 বছর। 70 সাল নাগাদ এখানে চলে আসি। বাবা বলতেন, জীবনকে উপভোগ করো, কিন্তু দেখো যেন বদনাম না হয়। আমার স্বাধীনতায় কখনো হস্তক্ষেপ করেননি পিতা কিশোর কুমার। কোনো কিছুতে আমি অস্বচ্ছন্দ হলেও তা আবার হাবে ভাবে বুঝিয়েছেন।
কোনো কিছু অস্বচ্ছন্দ হলে হাবে ভাবে বুঝিয়েছেন। যেসব নায়কদের জন্য গান করেছেন তাদের অনেকের সঙ্গে বাবার ছিল খুব ভালো সম্পর্ক। শাম্মী কাপুরকে চিরদিন বাবা ডাকতেন কাম্মি সাপুর বলে, স্বামীজিও ডাকতেন শিকর কুমার বলে। দেবানন্দের সামনেই তো বাবা তা ওকে নকল করে দেখাতেন। সুনীল দত্ত বাবাকে ডাকতেন গুরুজি বলে। আসলে বাবার যে অভিনয় গুণটা ছিল সেটাই গান গাইতে তাকে অনেক অর্থে সাহায্য করত। যখন যার হয়ে গান করেছেন রাজেশ খান্না, দেবানন্দ হুবহু তাদের মতো করেই গেয়েছেন, সেটাকে ফুটিয়ে তুলেছেন। ফিল্ম সেন্টারে কোনো একটা ছবির রেকর্ডিং হচ্ছে, আমিও গিয়েছি, বাবা গাইছেন। রেকর্ডিং রুমে রাহুল দেব বর্মন দেখি দেওয়ালে ঘুষি মারছেন আর বলছেন, আহা, এই হচ্ছে ফেভারিট মিউজিশিয়ান। লতাজি, আশাজি বহুবার আমাকে বলেছেন, দাদা যে কি অনায়াসে গান করতেন তা ভাবলে অবাক হয়ে যেতাম। আশাজি বাবাকে বলতেন, আমরা শিখে যতটুকু পারি না, আপনি না শিখেই তার চেয়ে অনেক বেশি পারেন, এমনই আপনার প্রতিভা। বাবাদের আমলে গায়কদের নিজেদের মধ্যে সম্পর্ক ছিল খুবই ভালো। মান্না দে, মোহাম্মদ রফি, হেমন্ত মুখোপাধ্যায়, মুকেশজি, তালাত মাহমুদ সকলেই ছিলেন বন্ধু। স্টেজে আবার গান একটার বেশি গাইলেই বলতেন, নিজের গান করো, নিজের আইডেন্টিটি তৈরি করো। একই কথা বলতেন অনুরাধা পরওয়ালকেও। সুমিত সম্পর্কে বাবার স্বপ্ন ছিল, ১৩ বছর বয়সে গলায় বো লাগিয়ে ভিয়েনায় কনফারেন্সে পিয়ানো বাজাচ্ছে। আমরাও চেষ্টা করছি সুমিত যেন বাবার স্বপ্ন সফল করতে পারে। বাবার প্রিয় অভিনেতা কয়েকজন ছিলেন, Gary Cooper, Paul Suni, Charles Laughton, কিন্তু সবচেয়ে প্রিয় ছিলেন মার্লন ব্রান্টো। ওর কোনো বই এলে কিশোর কুমার সকলের প্রথমে চলে যেতেন হলে দেখবার জন্য। ১৬ মিলিমিটার প্রিন্ট সংগ্রহ করে আনতেন। ভালোবাসতেন রাবড়ি, কুলফি আর আইসক্রিম। খুব চোখে চোখে রাখতাম তার খাওয়া দাওয়া, কিন্তু লুকিয়ে হয়তো খানিকটা সুমিতের জন্য আনা বেবি ফুডও খেয়ে নিতেন। বারণ করলেই নিজে কান টান মুলে বলতেন, আর খাবো না। আমার আমেরিকা যাওয়ার প্লেনের সময় রাত ৩টে, ২টোর সময় নিজে এসে আমাকে গাড়িতে তুলে দিলেন, হাত নেড়ে বিদায় জানালেন। সেই শেষ দেখা। লীনাজি আমাকে বলেছেন, মারা যাবার ১৫ মিনিট আগেও উনি বলেছেন, অমিতের ফোন কেন এলো না এখনও। তার দুদিন আগেও আমার সঙ্গে ফোনে কথা বলেছেন কিশোর কুমার। দুঃসংবাদটা যখন পেলাম, টরন্টোয় এক হোটেলে বসে আমি খবরটা শুনে চোখের সামনে যেন একটা কালো পর্দা নেমে এলো আমার। জানি না, বাবার উইলে লেখা ছিল, পৃথিবীর যেখানেই তার মৃত্যু হোক তাকে যেন খান্ডোয়াতেই দাহ করা হয়। আমরা তার শেষ ইচ্ছা পূরণ করি। খান্ডোয়াতে এখনও লোক গেলে ফুল দিয়ে আসে শ্রদ্ধায়। একটা সমাধি মন্দির তৈরি করার পরিকল্পনা নিয়েছি বলে জানিয়েছিলেন অমিত কুমার। বাবার মৃত্যুর পর একটা ঘটনায় আমাকে খুব দুঃখ দিয়েছে। সরকারি তরফে তার জন্য কিছু হয়নি, না কোনো পুরস্কার, না কোনো প্রেক্ষাগৃহ। বাবা বলতেন, চলে যাবার পর যদি মানুষের গলায় শোনো আমার গান, তাহলেই যেন আমার জীবন সার্থক। সরকারি বদান্যতায় না হলেও কিশোর কুমার আজও মানুষের মনে বেঁচে আছেন কিনা সে প্রশ্নের জবাব মানুষই দেবে, এবং সেটা তো চিরভাস্বর কিশোর কুমার অমর। এতক্ষণ আপনারা শুনলেন ১৯৯৩ সালের মার্চ মাসে টেলিভিশন পত্রিকায় প্রকাশিত পিতা কিশোর কুমারের স্মৃতিচারণায় অমিত কুমারের সাক্ষাৎকার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।